সুপ্রিয় শিক্ষার্থী, সংখ্যা চ্যাপ্টার থেকে একটা অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। অঙ্কটি ছোট বা বেশ কঠিন, অনেকেই বুঝে উঠতে পারে না, খুব সহজে বোঝায় দেবো। খেয়াল করেন, বলা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, সংখ্যাটি অঙ্কদ্বয়ের যোগফলের কত গুণ সেটা বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমরা যদি অঙ্ক দুটি ধরে নিই, যে ধরি একক স্থানীয় অঙ্ক, ধরি একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স আর দশক স্থানীয় অঙ্ক ওয়াই, তাহলে সংখ্যাটি কত প্রিয় দর্শক? সংখ্যাটি হচ্ছে 10y plus x. আবার প্রশ্ন মতে দেখেন, প্রশ্ন মতে বলা হচ্ছে যে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমরা যদি সংখ্যা দুটিকে সমান করতে চাই, এই যে দশক স্থানীয় অঙ্কই একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে এইটা যদি দ্বিগুণ বেশি হয়, দুটাকে সমান করতে হলে একক স্থানীয় অঙ্ককে দ্বিগুণ করে দিলেই হবে। অর্থাৎ এইটাকে আমরা লিখতে পারি y is equal to 2x। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন অঙ্কদ্বয়ের যোগফল কত? আমরা লিখতে পারি যে অঙ্কদ্বয়ের যোগফল x plus Y. আবার y সমান আমরা কি জানি প্রিয় দর্শক? Y সমান জানি হচ্ছে 2x is equal to তাহলে 3x হলো। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখেন y সমান 2x ছিল, সেই 2xটা আমরা এখানে বসালাম। এখন সংখ্যাটি কত? সংখ্যাটিতেও যদি আমরা y এর মান বসাই, সুতরাং সংখ্যাটি খেয়াল করেন, সংখ্যাটি 10, এখানে y ছিল, y এর মানটা আমরা কত জানি? 2x, 2x plus x, তাহলে কত হলো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? 20x plus x is equal হচ্ছে 21x। এখন প্রশ্নে বলা হচ্ছে যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের যোগফলের কত গুণ? তাহলে সংখ্যাটি অঙ্কদ্বয়ের যোগফলের কত গুণ? খুব সুন্দর করে আমরা লিখতে পারবো যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের যোগফলের কত গুণ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? 21x by হচ্ছে 3x, তাহলে এটা কেটে গেলে 7 গুণ। দেখেন অঙ্কটি বুঝে করলে খুবই সহজ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।